আয়ো।
কি চেয়ারম্যান সাহেব, এই যেন কানার বোবারে জরুরি তলব, কি করতে হইব?
এই এক কাজটা কি এক বুঝাই দে, এই বুঝা।
তোমরা কাজ হলো স্যারে 82 বছর ধরে নির্বাচন করতেছে, এখন তো একটা লুম্বা উচিত আছে।
লম্বা মানে?
আরে তার মানে স্যারে পাস করতে পারে নাই।
পাশ করতে পারে না এর কারণ আমি বুঝছি, মানে চেয়ারম্যান সাহেবের ওইটা নাই।
এই নাই মানে তুই কাগজ লইছস?
কি করবো স্যার রে? হ্যাঁ
মানে স্যারের যোগ্যতা নাই নির্বাচন করার।
আমরা নির্বাচনের কাজের কথা আহি।
রাহেন, কাজের কথা পরে, আগে টাকা দেন।
আয়
এই নাও টাকা।
টাকা আমি আমার নিজের চোখ দিয়ে ক্লিয়ার দেখে নিব।
কি রে কানা, তুই চোখে দেখলি কেমনে?
কিরে বাবা, তুই কথা কস কেমনে?
তুই যেমনে দেহস হেমনি।
দেখো, আমার একটা কিডনি বাসার টাকা, আমার সম্পত্তি যা আছে সব বেচে চালাইছি। আমি শুধু একটাই চাই, নির্বাচনে পাশ করতে চাই।
নির্বাচনে তো পাশ করবেন, আপনার মার্কাটা কি?
মার্কাটা হলো আমার পাড়া।
যেমন চেয়ারম্যান তেমন মার্কা, পুরা চেহারা লগে মার্কার মিল আছে। থাক ভাই বাবা, তোর আর চাইনা বাসা করার দরকার নাই।
দেখ ভাই কানা বোবা, এবার যদি নির্বাচনে পাশ না করতে পারি তখন দুইটার খালি ঘর। হ্যাঁ,
পাঁচ জীবনেও করতেছেন না।
চাচা কমু না ভাই কমু?
চাচা।
তুই কথা কস কেমনে? চাচা, আপনাদের এলাকার চেয়ারম্যান তো ডাইরেক্ট এমপি তে হিট করছে, তাই আপনাদের মূল্যবান ভোটটা চেয়ারম্যানের দিয়ে এমপি হওয়ার সুযোগ করে দিবেন।
চেয়ারম্যানের মার্কা কি?
চেয়ারম্যানের মার্কা হলো পাড়া মার্কা। আচ্ছা চাচা, যাই হোক, এবার চেয়ারম্যানের ভোটটা দিয়েন, আমরা এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা দেখ, ক্লিয়ার দেখতেছে একটা লোক আইতেছে পাঞ্জাবি পইরা।
আরে কানা, তুই দেখলি কি করে?
তুই কথা কইলি কেমনে? আসসালামু আলাইকুম বড় ভাই। তুই কি আমার কানা মনে করস? আমি ক্লিয়ার সব দেখি, খালি অন্ধকার দেখি বেশি।
কানার বাচ্চা।
কিরে বোবা, তুই কথা কস কেমনে?
তুই যেমনে চোখে দেওয়াস হেমনে।
আচ্ছা বড় ভাই, আমরা এখন কাজের কথায় আসি। আপনাদের এলাকার চেয়ারম্যান তো ডাইরেক্ট এমপি তে হিট করছে, তাই আপনার মূল্যবান ভোটটা চেয়ারম্যানদের দিয়ে এমপি হওয়ার সুযোগ করে দিন।
আগের এমপি তো আর আমরা সুযোগ সুবিধা দিব দূরের কথা, এলাকার নারীরা খালি করে করে দিছে। তারে ভোট দিলে কি আমরা সুযোগ সুবিধা পাইম?
এবার যদি হ্যারে যদি এমপি তে পাশ করাইতে পারেন, তাহলে আমি ক্লিয়ার দেখতেছি আপনাদের ভবিষ্যৎ একবারে উজ্জ্বল।
আরে কেন তুই নিজে তো চোখে দেওস না, তুই আবার কি ভবিষ্যৎ দেহস?
আমি চোখে ঠিকই দেখি, খালি একটু অন্ধকার দেই বেশি। এবার যদি তারা এমপি বানাইতে পারেন তাহলে এলাকায় যত বেকার আছে সব বেকার দূরে হয়ে দেবো, শিক্ষাগত যোগ্যতা দক্ষতা ছাড়াই সবার কাজের ব্যবস্থা করে দিব।
কি কাজ?
ঠেলা গাড়ি চালানো।
ওই কাজ, এই কাজ আমার পছন্দ হয়েছে। ভূত আমার এমপি দেন খারাপ কাজ আমাদের।
শালার গিয়ে শালা কামটা করলো কি?